আরে সর্বনাশ, অত দূর জানলে আমি জীবনে ইফতার ফাড়ি আইলাম না নে। অতলা টাকা গাড়ি ভাড়া লাগাইয়া ইফতার ফাড়ির মাঝে আমার আঙ্গা যায় না, কেরে যে আইলাম। আরে খামাল ভাই দেখি, ওই খামাল ভাই তুমি কই যাইতাছো?
তুমি একটু বাজারও বাইরে চিনলাম না দেখি।
আরে আমারে চিনছো না, আমি উজিরপুর থেকে আইছি। তোমরা বাড়ির যে রমজান মিয়া, এবার তো সভাপতি রমজান দে, এবার তো আজকে ইফতার পার্টি করছে। আমারে তিন দিন আগ থেকে ফোনের ভাই জ্বালাই লিতাছে রে ভাই, খালি ইফতার পার্টি আইতাম। বেটা বলে একটা দলের সভাপতি হইছে, বুঝছো নি? তা তুমি কই যাইতাছো? তোমার ইফতারের দাওয়াত দিছে না, তুমি ইফতারে যাইতা না?
আমি এরকম দাওয়াত পাইছি না তো।
কিতা কও?
হ্যাঁ।
আরে সর্বনাশ, তোমার ঘরের দ্বারো তুমি দাওয়াত পাইছো না? আমি দুইশো টাকা গাড়ি ভাড়া লাগাই আইছি, আমি দাওয়াত পাইছি, তুমি দাওয়াত পাইছো না?
যাও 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 যাও।
সর্বনাশ, এটা কিতা বেটা, বাড়ির ধারে ঘরের ধারে বেটা ইফতারের দাওয়াত দিল না সভাপতি, আর কের ফাটি সাটি রে, আমার অত দূর থেকে আমি গাড়ি ভাড়া লাগাই আইছি।
আসসালামু আলাইকুম লিডার, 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 আপনি পয়েন্ট লাইমে হই কইবেন যে রমজান আলীর ইফতার বাড়ি যেতাম আমি। সভাপতি কইলেও চলবো, আবার রমজান আলী কইলেও চলবো। ইফতার বাড়িটা কোন জায়গা আপনার দেখাই দিব। আমার নাম ঢালে কইন রমজান আলী। আরে নিশুনপুরের বাইসাব দিকে আইসুন, বাইসাব আইন।
বুঝছে না।
ও বেটাই আইছি রে বাবা হল, অনেক কষ্ট কইরা রে উজিরপুর থেকে রে। ইয়া মাবুদ, সকালে রওনা দিছিলাম, আমার গাড়ি ভাড়া লাগিয়েছি তিনশো টাকা। এ বেটাইন, আমারে অত দূর থেকে দাওয়াত না দিলে কিতা আছিল রে? তোমরার বাড়ি ঘরের আশেপাশের কোনো গরিব মানুষ আছিল না? আমার বদলা এরা রাই ইফতার করাইলিলা না, কে ইফতার ফাটি রে? তোমরার ঘরের দ্বারা দে অমুক খামাল ভাই, খামাল ভাইরে আমি রাস্তাত পাইছি, পাইয়া জিঙ্গাইলাম যে খামাল ভাই তুমি বাজারও যাওগা, তোমার ঘরের দ্বারা দে অমুক লিডারের সভাপতি তাই নয় তো ইফতার ফাটি করাইতাছুন, তুমি দাওয়াত পাইছো না? খামাল ভাই মনটা বেজার করিয়া আমারে কইল যে ভাই তোমার আমি চিনছি, তুমি অত দূর থেকে ইফতার ফাটির দাওয়াত পাইছো, অথচ আমি তার ঘরের দ্বারো আমি দাওয়াত পাই না, এটা ঠিক হইছে না। সে মনটা কালা করিয়া বাজারে গেছি গিয়া। এ বেটা আমার মানে আমার মনের মাঝে কেরম জানি কষ্ট কষ্ট লাগতাছে রে। ইফতারে যে আমি আইলাম, মনে আর দিন রোজা রাখিয়া ইফতারটা আল্লাহর কাছে কবুল হইতো না। কেরে জানোস নি বেটাইন, তোরা যে এই ইফতার পার্টি করলে খালি মুখ চিনিয়া, খালি গ্রুপ দেখিয়া, খালি দল দেখিয়া, খালি রাজনীতিবিদ দেখিয়া তোরা দাওয়াত দেশ, আর বাড়ি ঘরের গরিব মানুষ অসহায় মানুষ এরা তোরা দাওয়াত দেশ না, এটা ঠিক না রে। ইটা ইফতার পার্টি কবুল হইতো না রে বেটাইন। আমি আইছি, ওইটা আমি ইফতার নাও করতাম পারি, আমি যাইমুগা, তোরা ইফতার পার্টি থাকতাম না। তোরা তো রমজান, তুই তো সভাপতি দলের, আমার একটু কারণটা বুঝাসান।
আপনি কোনোটা কইন বড় ভাই সাহেব, আপনি দাঁড়ান, আমি আপনার কই। এটা রাজনৈতিক সিস্টেম হই, এটা হচ্ছে আপনার ডিপ্লোমাসি পলিটিক্সের একটা অংশ। আমরা যদি আপনার দাওয়াত দিছি, আপনি আমরা পাড়া প্রতিবেশীর খুব নিকট আত্মীয়, শ্রদ্ধেয় বড় ভাইজান, এই কারণে আপনার দাওয়াত দিছি। আর পলিটিক্স গ্রুপিং বিভিন্ন ইউনিটের সেক্রেটারি প্রেসিডেন্টের দাওয়াত দিতে হয়। সেই সাথে কিছু আমাদের এই তৃতীয় শ্রেণী ক্যাটাগরির লোকগুলো আছে, যারা আমরা সিংহরা হয়ে বড় করছি, এদেরকে আমরা আনতে হয়। তা না হলে তো ইফতার পার্টি হবে না। আপনি নিজেও জানুন যে আমি অত কিছুদিনের ভিতরে এ মনোনয়ন পদ্মশাহী, তুই তো জানোস, তুই কইছিস, তুই তোর ভাই সাহেব কইছিস তুই।
জি জি কইছি ভাই সাহেব, কইছি।
আপনি আর আপনি কারণটা জানতে চাইতেছেন যে এই যে এই বিষয়টা আমি আপনার কই, আমার পাশের ঘরের যে হামাল ইয়ে আমার বিরোধী দল, এর লেগে এর আমি দাওয়াত দিছি না, কারণ কেরে এরা আনলে আমার ডিসক্রিট, এরা লিয়ে বইলো আমার ডিসক্রিট, এর লাগে এরা এবাউট করছি। আর আপনি হইছেন আমার উজিরপুরের সত্য আপন ভাই, আপনারা এর লেগে আমি দাওয়াত দিছি, কেরে আপনারা আনলে কোনো সমস্যা নাই, কারণটা ইডই আর একটা কেড়ে আনতাম এলে অন্য দল।
বেটাইন, আমি তোরা ইফতার ফাটির মাঝে নাই রে। কোন আমি আর দিন রোজা রাখিয়া ই গুরুফ গুরুফ ই রাজনীতি ই ফাটি সাটিতে আমি নাই। ওন তোরা রাজনীতি করতে করতে ইসলামটারে একবারে রাজনীতির ভিতরে নাড়াই দিছত। আমরা বাংলাদেশটা পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। এই আমরা এক কাতারে সবাই গনি, আমরা এক কাতারে সবাই ধনী গরিব বড় লোক সবাই আমরা নামাজ পড়বো। সব রাজনীতিকবিদ আমরা এক কাতারে নামাজ পড়বো, আমরা এক টেবিলে বসাবো, আমরা এক টেবিলে খাওয়া দাওয়া করবো, আমরা এক ইফতার পার্টির মাঝে আমরা সব দলীয় মানুষ ইফতার করবো। তোরা কিতা আরম্ভ করছস? তোরা গ্রুপিং করিয়া তোর বাড়ির দাঁড়ার বেটা যে জেসা দল করুক, সে তোর মুসলমান, সে তো ইসলামের দৃষ্টিতে ইফতারের দাওয়াত সে পায়। তোরা এটার মাঝে ইসলামটার মাঝে আর একটা দলাদলি গ্রুপিং আরম্ভ করছস। আমি এটাত নাই। আমি যেখানো যেখানের মাঝে কোনো বাধা বিঘ্ন থাকতো না, যেখানের মাঝে আল্লাহ এবং আল্লাহ রাসুল মিলবো, যেখানের মাঝে মানুষে উঁচু নিচু করে দেখা যাইতো না, যেখানের মাঝে ইসলামটা শান্তি ধর্ম হিসেবে বিলাই দেওয়া হইব, কোনো রাজনীতির পরিচয় থাকতো না, শুধু আমরা মুসলমান হিসেবে পরিচয় থাকবো। আমি ইফতার পার্টির মাঝে যাইমু, আমি তোর ইফতার পার্টির মাঝে নাই। আমার বাড়া যদি আরো দুই হাজার লাগে আমি দুই হাজার দিতে আমি বাড়ি জিমুগা, তোর ইফতার পার্টি না দি, তোর ইফতার পার্টি তুই পালন কর, আমি তোর কপাল উড়িয়ে বেড়ে গেলাম। তু তু তু।